জুলাই অভ্যুত্থান তখন চূড়ান্ত পর্যায়ে আন্দোলন দমাতে রাজধানীসহ দেশে চলছে সৈরাচার হাসিনা সরকারের নির্বিচারে ছাত্র হত্যার প্রতিযোগিতা মানুষ মেরে প্রশংসা পাচ্ছেন শৃঙ্খলা বাহিনীর উর্ধ্বতন কর্মকর্তারা তবে সে সময় সরকারের বর্বরতায় সহযোগিতা না করে দেশে শান্তি শৃঙ্খলা ফেরাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নেয় সেনাবাহিনী সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনা পলায়নের আগের রাতেই রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেন চার আগস্ট রাতে বিএনপি নেতা মেজর জেনারেল আকবরকে পরের দিন সকালে ওয়ান টু ওয়ান উপস্থিত হন সেনাভবনে ওই বৈঠক প্রসঙ্গে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর আমার দেশকে বলেন সেনাপ্রধান তার সঙ্গে আলোচনায় তিনটি বিষয়ে কথা বলেন তিনি বলেন আমরা কোনো ধরনের রক্তপাতের অংশীদার হব না আমি কোনো ক্ষমতা চাই না এবং দেশের পরিস্থিতি পরিস্থিতি নিয়ে দ্রুত সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে সমস্যার ইতি টানতে চাই চার তারিখে রাত্রে পাস্ট মিড নাইট আই মি টু কাম টু হিজ রেসিডেন্স নেক্সট ডে এট আমি থার্ড পয়েন্ট ইলি ক্লোজ দিস ইস্যু র্যাপ আপ দিস ইস্যু বাই কনসালটিং মেজার স্টেক হোল্ডার আমি বললাম দ্যাট হুম আর ইউ মিনিং মেজর স্টেক সেনা ভবন থেকে বেরিয়ে মেজর জেনারেল ফজলে এলাহী আকবর যোগাযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সাথে তাদের জানানো হয় দুপুরে সেনা প্রধান রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন পরে ফজলে লাহি আকবর বেলা দেড়টায় আবারও ভবনে যান সে সময় তিনি আরও কিছু রাজনৈতিক দলের নেতাদের সেখানে দেখতে পান যাদের সঙ্গে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক মেজর জেনারেল হামিদ যোগাযোগ করেছেন দুইটার দিকে সেনা প্রধান রাজনৈতিক দলের নেতাদের জানান প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন আমরা এখন একটি অন্তর্বর্তী সরকার গঠন করব তিনি এ সময় রাজনৈতিক দলের নেতাদের সহযোগিতা চান এতে সবাই সম্মতি দেন এর কিছুক্ষণ আগে সেনা সদরে পৌঁছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের ও আনিসুল ইসলাম মাহমুদ এরপর প্রবেশ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কিছুক্ষণের মধ্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সেনা ভবনে যান এরপর আসেন জোনায়েদ সাকি ফিরোজ মাহমুদ ও অধ্যাপক আসিফ নজরুল এছাড়া জামাত নেতা হামিদুর রহমান আজাদ মৌলানা মামুনুল হক ও মুফতি ফয়জুল্লাহ উপস্থিত ছিলেন সেনা ভবনে রাজনৈতিক দলের নেতারা অবস্থান করেন সেনা প্রধানের অফিসের বাইরে অতিথিকক্ষে সে সময় পরবর্তী সরকারে কারা আসতে পারে তা নিয়ে কেউ কেউ নিজেদের মধ্যে আলোচনা করেন উপস্থিত একজন অধ্যাপক আসিফ নজরুলের কাছে জানতে চান অন্তর্বর্তী সরকারে কারা আসবেন সে ব্যাপারে কোনো হোমওয়ার্ক আছে কিনা জবাবে আসিফ নজরুল জানান কয়েকদিন ধরে পালিয়ে থাকতে হচ্ছে এসব নিয়ে চিন্তা করার সময় কোথায় বৈঠক শুরু হলে রাজনৈতিক দলের নেতারা সেনাপ্রধানকে পরামর্শ দেন তিনি যেন জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন এবং জানান শীঘ্রই একটি বেসামরিক সরকার গঠন করা হবে সেনাপ্রধান এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দেশবাসীকে শান্ত থাকতে টেলিভিশনে কথা বলার জন্য অনুরোধ জানান তবে তারা বলেন ক্যান্টনমেন্ট থেকে তাদের কথা বলা ঠিক হবে না বাইরে গিয়ে বলবেন এরপর সেনাপ্রধান রাজনৈতিক নেতাদের তার সঙ্গে বঙ্গভবনে যাওয়ার অনুরোধ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল প্রথমে বঙ্গভবনে যেতে রাজি হননি এ সময় আনিসুল হক মাহমুদ বলেন আমাদের সবার বঙ্গভবনে যাওয়া উচিত সেনাপ্রধানও বলেন আপনারা আমার পাশে থাকুন তখন সবাই বঙ্গভবনে যেতে রাজি হন তবে বৈঠকে হেফাজত নেতা মুফতি ফয়জুল্লার উপস্থিতি নিয়ে উষ্মা প্রকাশ করেন মৌলানা মামুনুল হক সহ আরো দুই আলেম তাকে শেখ হাসিনার দোসর বলে আখ্যায়িত করা হয় ফলে তাকে আর বঙ্গভবনে নেয়া হয়নি একটি মিনিবাস ও জিপে চড়ে উপস্থিত রাজনৈতিক নেতারা বঙ্গভবনের পথে রওনা হন অধ্যাপক আসিফ নজরুল জোনায়েদ সাকি ও ফিরোজ আহমদ জিপে চড়ে রওনা হন মিনিবাসে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাক্তার শফিকুর রহমান জিএম কাদের আনিসুল ইসলাম মাহমুদ ফয়জুল করিম মৌলানা মামুনুল হক সহ অন্য রাজনৈতিক নেতারা রাস্তায় লাখো মানুষের উপস্থিতির কারণে ধীরে চলতে থাকে তাদের বহনকারী জিপ ও মিনিবাস পেছনে ছিল সেনাবাহিনীর কয়েকটি গাড়ি যেখানে ছিলেন সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধান জাহাঙ্গীর গেট পার হওয়ার পর জনস্রোতে আটকে যায় গাড়িগুলো এ সময় আসিফ নজরুল গাড়ি থেকে নেমে জনতার উদ্দেশ্যে কথা বলেন অপরদিকে মিনিবাসে থাকা জিএম কাদের ও আনিসুল হক ছিলেন ভীত সন্তস্ত তারা জানালার পর্দা টেনে নিচু হয়ে থাকেন যাতে কোনোভাবেই সাধারণ মানুষের নজরে না পড়েন মাগরীবের আজানের কিছুক্ষণ পর রাজনৈতিক দলের নেতা ও সেনাপ্রধানের গাড়িবহর বঙ্গভবনে প্রবেশ করেন বঙ্গভবনে প্রবেশের পর দরবার হলের পাশে একটি কক্ষে মৌলানা করিমের ইমামতিতে নামাজ আদায় করেন ডাক্তার রহমান মির্জা আব্বাস ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্য নেতারা এরপর সেনাপ্রধান বঙ্গভবনে পৌঁছালে তার সঙ্গে থাকা সেনা কর্মকর্তারা নামাজ আদায় করেন ওই জামাতে ইমামতি করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পরে দরবার হলে শুরু হয় বৈঠক এর মধ্যে মাহমুদুর রহমান মান্না সাইফুল হক সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতা বঙ্গভবনে প্রবেশ করেন বঙ্গভবনের দরবার হলে সেদিন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত থাকলেও আন্দোলনের মূল শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন সমন্বয়ক বা নেতা উপস্থিত ছিলেন না অভিযোগ ওঠে সমন্বয়ক পরিচয়ে যারা বঙ্গভবনে গিয়েছিলেন তাদের কেউই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলেন না বিষয়টি একাধিক সমন্বয়ক আমার দেশকে নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ছাত্র ও সমন্বয়ক ইব্রাহিম মাহমুদ আমার দেশকে জানান সমন্বয়ক পরিচয়ে বঙ্গভবনে যাওয়া ব্যক্তিরা কেউই সমন্বয়ক ছিলেন না তবে তারা কখন কিভাবে বঙ্গভবন উপস্থিত হলেন তা জানতে চাইলে জামায়াত নেতা শেখ মোহাম্মদ মাসুদ জানান সমন্বয়ক পরিচয়ে কয়েকজন বঙ্গভবনে প্রবেশের আগে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ ছাকি তৎপর হয়ে ওঠেন তিনি নিরাপত্তা কর্মকর্তাদের জানান কয়েকজন সমন্বয়ক আসবেন তাদের যেন দরবার হলে প্রবেশ করতে দেয়া হয় কিছুক্ষণ পরে সমন্বয়ক পরিচয়ে পাঁচজন প্রবেশ করেন এ ব্যাপারে আমার দেশের পক্ষ থেকে জোনায়েদ ছাকির কাছে জানতে চাইলে তিনি তার ভূমিকার কথা অস্বীকার করে বলেন তার সঙ্গে কথিত সমন্বয়কদের কোনো যোগাযোগ ছিল না তিনি গণতন্ত্র মঞ্চের তিন নেতাকে বঙ্গভবনে ঢুকতে দেয়ার জন্য সেনা কর্মকর্তাকে অনুরোধ করেছিলেন দরবার হলের বৈঠক শেষে তাদের সঙ্গে নিয়ে অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমের সামনে কথা বলেন তাদের ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয় এ ব্যাপারে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানান এ বিষয়ে তার কোনো ধারণা নেই মেজর জেনারেল ফজদে এলাহি আকবর বলেন কয়েকজন ছাত্র মিটিং এ একেবারে শেষ পর্যায়ে পৌঁছান অধ্যাপক আসিফ নজরুল ও গোয়েন্দা প্রধানের সঙ্গে তাদের দেখা যায় তিনি আরো জানান সেনা ভবন ও বঙ্গভবনে ছাত্রদের প্রসঙ্গ তেমন ভাবে আলোচনায় আসেনি ওই মুহূর্তে কিন্তু আমরা প্রথমে যখন বসছি সমন্বয় বলতে কেউ আসেনি কারণ আমার রাইট পাশে আসিফ নজরুল ছিল তার পাশে ছিল জুনায়দ তো ওখানে যখন পরবর্তীতে যখন বের ওই মেন হয়ে গেছে বাইরে সবাই টিভির সামনে স্টেটমেন্ট এনেছে তখন একটা ছেলে একটা মেয়ে আসছে আর এদিক থেকে আসিফ নজরুল ওয়াজ অ্যাকচুয়ালি আস্কিং ফর দি সমন্বয় টু কাম বাট ওই মুহূর্তে আমি এই একটা ছেলে একটা মেয়েকে যাকে আমি পরবর্তীতে এখন আমি কোথাও দেখি না এছাড়া কেউ ছিল মেবি ওয়ান অফ দি কোয়ার্ডিনেটার বাট নট ফিগার যারা মানে ওই যে এখন যাদেরকে দেখা যাচ্ছে ও কি পজিশনে আছে গভর্নমেন্টে একটা জিনিস বলেছিলাম আজিদ নজরুলের সামনে যে দেখেন মনে রাখবা ইফ ইউ সি টু সিলেক্ট রাইট পিপল তোমরা যে গর্ত থেকে আসছো সেই গর্ত থেকে কিন্তু তোমরা আবার পড়বা সো বি ভেরি কেয়ারফুল অ্যাবাউট সিলেক্টিং পিপল যাদের জন্য এই গত ষোলো বছরের পাস্ট ইতিহাস প্রত্যেক সময় জানতে হবে তবে ওই দিন রাজনৈতিক নেতাদের সঙ্গে করা আলোচনা গুরুত্ব পেলেও এখনো কথিত সমন্বয়ক একদিন নিয়ে বিভ্রান্তির অবসান হয়নি আমার দেশ নিউজ ডেস্ক